আসসালামু আলাইকুম। আবুধাবিতে best ইলেভেনে মোস্তাফিজুর রহমানের সঙ্গে আরও একজন বাঁহাতি পেস বোলার অর্থাৎ শরীফুল ইসলামকে আমি ট্রাস্ট করতে চাই। তার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে, আপনি যদি আবুধাবির মাটিতে ঘরোয়া t20 অর্থাৎ সেই জায়গাটায় আইপিএল এবং আইএল টি20-তে পাওয়ার প্লেতে বোলিং বিশ্লেষণের জায়গাটা খেয়াল করে দেখেন, আপনাকে আমি শীর্ষ 5 উইকেট সংগ্রাহকের তালিকাটা দেখালে যার মধ্যে 4 জনই আপনি দেখবেন বাঁহাতি পেস বোলার। 1 নম্বরে ট্রেন্ট বোল্ট রয়েছেন, 2 নম্বরে ফজল হক ফারুকি, 3 নম্বরে ডেভিড উইলি, 4 নম্বরে জেমস ফকনার, 5 নম্বরে রয়েছেন মোহাম্মদ সিরাজ। অর্থাৎ আবুধাবির মাটিতে ঘরোয়া t20, যেগুলোকে আমরা আইএল t20 বা আইপিএল এর ম্যাচগুলো যখন হয়, আবুধাবিতে পাওয়ার প্লেতে বাঁহাতি পেস বোলাররা সর্বোচ্চ সংখ্যক উইকেট সংগ্রহকারীদের তালিকায় 5 জনের মধ্যে 4 জনই রয়েছেন। শরীফুলের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে গেল এক বছরে নতুন বলে অর্থাৎ পাওয়ার প্লেতে বাংলাদেশের সবচাইতে সফল বোলারটার নাম হচ্ছে শরীফুল ইসলাম। আপনি যদি শরীফুলের পাওয়ার প্লে বোলিং পরিসংখ্যানটা খেয়াল করে দেখেন, তাহলে 17 গড়ে তিনি বোলিং করেছেন, অর্থাৎ প্রতি 17 রানে তিনি একটা করে উইকেট পেয়েছেন, প্রতি 15 বলে তিনি একটা করে উইকেট দিয়েছেন এবং তার ইকোনমি রেটটা হচ্ছে 8 ম্যাচে 6.71। দুর্দান্ত বোলিং তিনি করেছেন, বেশ ভালো বোলিং তিনি করেছেন। এবং সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপারের জায়গাটা হচ্ছে যে বাঁহাতি পেস বোলার হিসাবে নতুন বলটা যখন তিনি হাতে নিয়েছেন, চকচকে নতুন বলটা, বল ভেতরে ঢোকানোর ক্যাপাবিলিটি তার খুব ভালো মতো রয়েছে। এবং সবচাইতে উল্লেখযোগ্য জায়গা যেটা, সেটা হচ্ছে এর আগেও কিন্তু আমরা 2023 সালে যখন এশিয়া কাপে ওয়ানডে ফরম্যাটে শরীফুলকে দেখেছিলাম, ভেতরে বল বেশ ভালো তিনি ঢুকিয়েছিলেন। এবং উল্লেখযোগ্য ব্যাপার, রাতের বেলা আমরা জানি যে টেম্পারেচার অনেক বেশি থাকে, শরীফুলকে আমরা ভালো পারফর্ম করতে দেখেছি with the new ball. But কনসার্নের জায়গাটা হচ্ছে শরীফুলের পুরাতন বলে বোলিং পারফরমেন্সের জায়গাটা, ডেথ বোলিংয়ের জায়গাটা, কিংবা আপনি মিড ওভার্সের কথা যদি চিন্তা করেন, সেই জায়গাটা ডেফিনেটলি একটা অনেক বড় কনসার্নের জায়গা। কিন্তু এর ব্যতিরেকে আপনি বাদবাকি যাদেরকে চিন্তা করবেন তাদেরও কিন্তু ডেথ বোলিংয়ের অবস্থা খুব একটা বেশি ভালো না। আপনি যদি তানজিম সাকিবের কথাও চিন্তা করেন, তানজিম সাকিব মিড ওভার্সে ভালো পারফর্ম করেছেন, তানজিম সাকিব নতুন বলে ভালো পারফর্ম করেন, কিন্তু নতুন বলে তাকে বোলিং দেওয়ার জায়গাটা নাই। সেই জায়গাটাতে ডেথ ওভার্সেও কিন্তু তানজিম সাকিবের কাছ থেকে খুব ভালো বোলিং পাওয়া যায় না। বাংলাদেশের ডেথ ওভার্সের বোলার যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, সেটা আসলে মোস্তাফিজুর রহমানই। আর তাসকিন আহমেদের কাছ থেকে ডেথ ওভার্সে ভালো পারফরমেন্স দেখতে পাওয়া যায় অকেশনালি, কিন্তু শরীফুলের কাছ থেকে ডেথ ওভার্সে একেবারে ভালো বোলিং দেখতে পাওয়া যায় না। কিন্তু আমি অ্যাটাকিং ক্রিকেটের বার্তা অনুযায়ী আমি শরীফুল ইসলামকে নতুন বলে অর্থাৎ পাওয়ার প্লের সময়টাতে তাকে আমি বোলিংয়ে দেখতে চাই, কারণ উইকেট জেনারেট করার জায়গা আপনি পাওয়ার প্লেতে আবুধাবির মাটিতে এমনিতেও আমরা দেখেছি বাহাতি পেস বোলাররা ট্রেডিশনালি তারা উইকেট সবচাইতে বেশি পেয়েছেন পাওয়ার প্লের সময়টা। এবং একটা ইনিংসে সত্যি কথা বলতে কিন্তু বাংলাদেশকে যদি ইনিংসের মোমেন্টামটা ধরতে হয় তাহলে পাওয়ার প্লেতেই ধরতে হবে। বাংলাদেশের স্ট্রেংথের জায়গা কোনটা, আমাদেরকে কিন্তু আমাদের স্ট্রেংথের জায়গাটা চিন্তা করতে হবে। আমাদের স্ট্রেংথের জায়গাটা হচ্ছে যে পাওয়ার প্লেতে শরীফুল এবং শেখ মেহেদী এই দুজন বোলার প্রেশার ক্রিয়েট করতে পারেন, আর্লি উইকেট নিতে পারেন। আর্লি উইকেট নেওয়াটা আমাদের স্ট্রেংথের সবচেয়ে বড় জায়গা।
মোস্তাফিজুর রহমান মাঝে ঢুকবেন পাওয়ার প্লের একেবারে শেষ ওভারটা, আর ডেথ ওভার্সটা মোস্তাফিজুর রহমান একদম ব্যাটসম্যানদেরকে নাস্তানাবুদ করে ফেলবেন। সো এই জায়গাগুলোতে আমার কাছে মনে হয় যে অনেক স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন বাংলাদেশ টিমকে নিতে হবে। অনেকেই হয়তো বা আছে, বাংলাদেশ হয়তো বা চিন্তা করতে পারে যে আমরা পেস বোলিং অলরাউন্ডার খেলাবো, ব্যাটিং ডেপথটা বাড়াতে চাই, এবং হ্যাঁ বাংলাদেশ সবসময় বেশি ব্যাটসম্যান নিয়ে খেলতে পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় যে এশিয়া কাপের মতো মঞ্চে আপনাকে যদি ম্যাচ জিততে হয় আপনার বোলিং অ্যাটাকটাকে আসলে ওইভাবে সাজাতে হবে এবং গেম প্ল্যানটা ওইভাবে করতে হবে যে আপনি ইনিশিয়ালি আর্লি উইকেটটা নেওয়ার জন্য একটা ট্রাই দেবেন।
বাবু, টিউশন ফিসটা দিও। নিও। ধুর, আবার নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
শরীফুলের সত্যি কথা বলতে 2024 সালে আমরা একটা ছন্দপতন দেখেছিলাম। কয়েকটা রিজন আছে, আমি রিজনগুলো ব্যাখ্যা করার চেষ্টা করছি। প্রথমত তার বোলিং অ্যাকশনের একটা বড় পরিবর্তন আছে। আপনি 2023 সালে এবং 2024 সালে শরীফুলের অ্যাকশনের যদি একটা জায়গা পার্থক্য করতে চান, সবচাইতে বড় পার্থক্যের জায়গাটা দেখবেন শরীফুলের লোডিং পজিশনটায়। 2023 সালে তার লোডিংটা আসতো তার ঘাড়ের পেছন থেকে বা শোল্ডারের পেছন থেকে, 2024 সালে তার লোডিং পজিশনটা কিন্তু সামনে থেকে। এবং এই জায়গাটায় আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে পার্থক্যটা কি হয়, অনেক বড় পার্থক্য হয়। আপনি জেমস অ্যান্ডারসনের ক্যারিয়ারের শুরুতে যদি খেয়াল করে দেখেন, তার ক্যারিয়ারের শুরুতে কিন্তু তার লোডিং পজিশন থাকতো সামনের দিক থেকে, কিন্তু ক্যারিয়ারের পরবর্তী পর্যায়ে যখন তিনি সফল হয়েছেন লোডিং পজিশনটা পেছন দিক থেকে, যেটা তার বডিটাকে অনেক বেশি মাত্রায় ওপেন চেস্টেড করে দেয় এবং টুয়ার্ডস the target অনেক বেশি মাত্রায় মোমেন্টাম জেনারেট করে দেয়। শরীফুলের কিন্তু এখনও 2025 সালে আমরা এসেছি, এখনও কিন্তু শরীফুলের লোডিং পজিশনটা ওই আগের মতো 23 সালের মতো হয় নাই, এখনও মোটামুটি সামনে থেকে তিনি লোডিংটা করেন। কিন্তু ডিফারেন্স যেটা ক্রিয়েট হয়েছে, গত বিপিএল এর সময় যখন আমরা কমেন্ট্রি করছিলাম তখন শরীফুলের কাছে জিজ্ঞেস করেছিলাম যে আসলে 24 সালটা তাকে সবচেয়ে বেশি ভুগিয়েছে কি। আমি লোডিং পজিশনটা নিয়ে কথা বলেছিলাম, তবে শরীফুল একটা কথা বলেছিলেন যে তার অ্যাবডোমিনাল একটা পেইন ছিল, এই জায়গায় একটা ইনজুরি ছিল তার তলপেটের জায়গাটাতে, তিনি জাম্প খুব ভালো প্রপারলি করতে পারছিলেন না। এই বছরটাতে এখানে আমি একটা পার্থক্যের জায়গা দেখতে পেয়েছি যে জাম্পটা খুব প্রপারলি হচ্ছে, জাম্পটা খুব উঁচু জাম্প হচ্ছে, যেটা আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে 24 সাল এবং 25 সালের একটা পার্থক্য দেখতে পাচ্ছেন যে জাম্পটা বেশ ভালো হচ্ছে। সো শরীফুলের পেসটা 2024 সালে আমরা অনেক কম দেখেছি। শরীফুল যেটা বলছিলেন যে তার ক্ষেত্রে লোডিং পজিশনটা খুব একটা তিনি বুঝতে পারেন নাই বা তার কাছে খুব একটা ম্যাটার করে না, কিন্তু জাম্পটা তাকে এক্সট্রা বিট অফ পেস এবং extra bit of momentum generate করতে সহযোগিতা করে, সেটা শরীফুল আমাকে তখন বলেছিলেন। এবং বিপিএল এর সময় থেকেই তখন তিনি শন টেইটের সঙ্গে কাজ করছিলেন, তখনও জাম্পটা প্রপারলি করার ওই অনুমতিটা তিনি আসলে পাচ্ছিলেন না, কারণ তার ইনজুরিটা তখন কেবলমাত্র ভালো হচ্ছে। এই বছরটাতে আমার কাছে মনে হচ্ছে যে শরীফুলকে ঠিক এই সময় তার জাম্পের জায়গাটাতে বেশ প্রপার দেখা যাচ্ছে। কিন্তু অ্যাকুরেসির কথা যদি আপনি চিন্তা করেন, হ্যাঁ 2023 সালের তুলনায় তো অবশ্যই কমেছে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় তার লোডিং পজিশনটা এটা মনে হয় আগের লোডিং পজিশনটা it was better for Shoriful. আমি জানি না তিনি কেন চেঞ্জ করেছেন বা এটা আসলে খুব ওইভাবে কেউ নোটিস করেছেন কিনা, বাট আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই লোডিং পজিশনটায় একটা ছোট্ট ঝামেলা তো অবশ্যই শরীফুলের ক্ষেত্রে আছে। বাট অ্যাপার্ট ফ্রম that আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, নতুন বলে আমি সবসময় শরীফুলকে প্রেফার করব এবং best ইলেভেনে আমি অন্য যে কোনো বোলারের চাইতে আপনি যদি আমার কম্বিনেশন জানতে চান, আমি শরীফুল, মোস্তাফিজ, তাসকিন এই তিনজনকে প্রেফার করব। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।